আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে কারা কারা রাশিয়াতে আসবেন না, কাদের আসা উচিত না। তো আজকে ভিডিওতে বলবো যে কারা আসবেন, মানে কাদের জন্য রাশিয়াটা আসলে খুবই ভালো হবে। তো এই বিষয়ে আমি আজকে কথা বলবো। তো প্রথমে যদি আসি যে আপনি যদি ফ্যামিলিতে একদম টোটালি বেকার থাকেন, যে আপনার মানে পড়াশোনা কমপ্লিট করছেন কিন্তু কোনো জব হচ্ছে না, প্লাস জব হওয়ার কোনো অপরচুনিটিও নাই, তো তারা রাশিয়াতে ট্রাই করতে পারেন। রাশিয়াতে যদি আসেন সেক্ষেত্রে ভাগ্যের চাকা খুলতে পারে। আপনারা একটু পরিশ্রম করলে ভালো টাকা কামাইতে পারবেন, প্লাস পাশাপাশি একটা সার্টিফিকেটও পাইতেছেন। তারপর হচ্ছে আপনারা যদি মনে করেন যে ওয়ার্ক পারমিটে ট্রাই করতেছেন রাশিয়াতে আসার জন্য, রাশিয়াতে আসার খুব ইচ্ছা কিন্তু ঢুকতে পারতেছেন না, বাট আপনাদের সার্টিফিকেট আছে, পড়াশোনা করছেন, জন্মসালটা 2000 সালের ভিতরে হতে হবে। আপনার ডেট অফ বার্থ যদি 2000 সালের ভিতরে হয় সেক্ষেত্রে আপনারা রাশিয়াতে ট্রাই করতে পারেন। রাশিয়াতে আসলে মোটামুটি ভালোই, খারাপ না। তারপর আপনার ফ্যামিলিতে যদি মোটামুটি ব্যাকআপ থাকে, ফ্যামিলি সাপোর্ট থাকে, আপনার মোটামুটি একটা সালান থাকে ভালো ফ্যামিলি, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে রাশিয়া আসতে পারেন। মোটামুটি যদি এইখানে আপনার নিজের খরচ প্লাস টিউশন ফি রেডি করেন, প্লাস আপনার নিজের একটা অ্যামাউন্ট হবে, নিজের একটা ব্যাংক ব্যালেন্স হবে এরকম। আর যারা মোটামুটি যে একবারেই ফ্যামিলির সাপোর্ট নাই, টোটাল টাকা ঋণ করে আসতে হবে, তাদের আসার দরকার নাই, এটা আমি আগেও বলছিলাম। আর ফ্যামিলির যদি সাপোর্ট থাকে সেক্ষেত্রে আপনি রাশিয়া আসতে পারেন, কারণ রাশিয়া এমন একটা কান্ট্রি, আপনি যদি এইখানে পরিশ্রম করেন বা টাকার প্রতি আপনার ইচ্ছা থাকে যে আমি টাকা কামাবো, তাহলে কামাইতে পারবেন। তারপর আপনারা যদি দেখা যায় আপনার সার্টিফিকেট আছে কিন্তু আপনারা জব করতেছেন 10,000 15,000 টাকা স্যালারি জব করতেছেন, এরকম যদি হয় আর মোটামুটি যদি একটা অ্যামাউন্ট থাকে যে একসাথে আপনারা 5-7 লাখ লাখ টাকা একসাথে করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা রাশিয়া ট্রাই করতে পারেন। কারণ রাশিয়াতে যদি আসেন সেক্ষেত্রে 15,000 টাকা কামাইতে আপনার 3 থেকে 4 দিন সময় লাগবে, আপনি এই টাকা কামাইতে পারবেন। তো এখানে আসলে আসলে দেখা যায় পার ডে যদি কাজ করেন, প্রতিদিন দিনের টাকা প্রতিদিন দিয়ে দিবে, 15 দিন পর পরও দেয়। তো বাংলা টাকায় 4,000, 4,500, 5,000 এরকম টাকা ইনকাম করতে পারবেন। তো কি দরকার বাংলাদেশে পয়রা টাকা ওই 15,000 টাকা ইনকাম করার, এখানে আসলে তো মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারতেছেন। তবে হ্যাঁ, এটা যদি ফ্যামিলি ব্যাকআপ থাকে, এখানে আসার পর যে আপনি খুব একটা ভালো কিছু করে ফেলবেন তাও না। যেহেতু আপনাদের আইএলটিএস লাগতেছে না, দেন হচ্ছে আপনাদের খুব একটা জিপিএও দেখা যায় যে 4 পয়েন্ট উপরে লাগবে এরকম না, আপনার মোটামুটি 3 পয়েন্ট প্লাস বা 3 পয়েন্ট হলে রাশিয়াতে আপনি ট্রাই করতে পারতেছেন, সেক্ষেত্রে ট্রাই করে দেখতে পারেন। অনেকেরই তো ইচ্ছা থাকে যে আসলে বাহিরে যাব, বাহিরে যাব, যদি এরকম মানে প্যারা থাকে যে আমি বিদেশ আমি দেখে দিব যে বিদেশ আসলে কি আছে, এরকম অনেকের মনে থাকে না, তারাও রাশিয়া আসতে পারেন যদি পড়াশোনা থাকে মোটামুটি, সেক্ষেত্রে আসতে পারেন। কারণ আপনি যদি সৌদি অথবা মালয়েশিয়া যান, কত 40, 50, 60 হাজার টাকা ইনকাম করবেন, 5-6 লাখ টাকা তো খরচ হবে। তো সেম টাকা খরচ করে এখানে যদি আসেন তাহলে অনায়াসে আপনি 50-60 হাজার টাকা কামাইতে পারবেন। এটা বাইরের স্টেটে নর্মালি 10-15 দিন জব করলে, 15 দিন জব করলে এই টাকাটা মোটামুটি পাবেন আর কি।
তো যদি আপনার সৌদি যায় আর সেম টাকা খরচ করে এই 50-60 হাজার টাকা যদি 30 দিন জব করে পাইতে হয়, আর রাশিয়া আইসা সেম কাজ সেম টাকা খরচ করে রাশিয়া আইসা 15 দিন জব করে যদি এই টাকা পান, সেক্ষেত্রে তো রাশিয়া আমি মনে করি বেস্ট। তারপর একটা সার্টিফিকেট পাইতেছেন, পিআর এর একটা চান্স থাকতেছে। তারপর স্টুডেন্ট লাইফটা তো একটু অন্যান্য জেনারেল ওয়ার্কারের তুলনায় একটু ডেভেলপ। সো স্টুডেন্টের বিষয়টা তো একটু অন্যরকম। পড়াশোনা কমপ্লিট করার পর আপনি পিআর এর একটা চান্স থাকতেছে। তারপর আপনি ইচ্ছে করলে আপনার যদি ওয়াইফ থাকে দেশে, তারেও নিয়ে আসতে পারবেন, এখানে স্টুডেন্ট বিষয় নিয়ে আসতে পারবেন। তো সর্বশেষ বলতে চাই যে যারা রাশিয়াতে আসার স্টুডেন্ট বিষয়ে আসার ইচ্ছা আছে, সেপ্টেম্বর ইনটেকের আবেদন অলরেডি চলতেছে। আপনাদের যদি পরিচিত কেউ থাকে, মানে একদম কাছের যদি পরিচিত কেউ রাশিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসে থাকে, তার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। অথবা যদি আমার মাধ্যমে ট্রাই করতে চান, সেক্ষেত্রেও আমি অ্যাপ্লাই করে দিতে পারবো, ফাইল প্রসেসিং করে আপনাদেরকে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। তো আরও কোনো যদি পরামর্শের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।